আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তোমাদের সবাইকে চাকরির আরেকটি নতুন আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সিভিল সার্জন অফিস নোয়াখালী থেকে 31 মার্চ 2024 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তিটি দেখার জন্য প্রথমত cs.noakhali.government.bd ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে তোমরা এরকম একটি পেজ দেখতে পাবে। এক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে তোমরা বিস্তারিত সার্কুলারটি দেখতে পাবে। চলো আমরা সার্কুলারটি দেখে নিই। এক্ষেত্রে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 31/3/2024 তারিখে। তাদের ওয়েবসাইট www.cs.noakhali.government.bd ওয়েবসাইটের মাধ্যমে সার্কুলারটি দেখতে পারো এবং http://csnoakhali.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। অর্থাৎ আবেদন করতে হলে noakhali.teletalk.com.bd এটি সার্চ করলে আবেদনপত্রটি দেখতে পাবে। চলো এবার দেখে নিই কোন কোন পদে কতজন করে লোক নিয়োগ করবে। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা 6টি, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা 133টি এবং গ্রেড সংখ্যা 16। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি লেভেলে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে অন্যান্য নিয়মাবলী প্রায় সরকারি সব চাকরির ক্ষেত্রেই প্রায় সমান। তো এক্ষেত্রে cs.noakhali.teletalk.government.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং মুক্তিযোদ্ধার সন্তান সন্ততির ক্ষেত্রে এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। অনলাইনের মাধ্যমে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 1/4/2024 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের জমার শেষ তারিখ ও সময় 28/4/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এক্ষেত্রে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমাদান করতে পারবেন। এছাড়া কোনো কনফিউশন থাকলে ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক সমূহের মাধ্যমে আবেদনপত্র এবং সার্কুলারটি দেখে নিতে পারো। বন্ধুরা, এবার আবেদন প্রক্রিয়াটি দেখে নিই। নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এর মধ্যে পদসমূহ দেখাবে। যে যেই পদে আবেদন করতে পারবে সেই পদটি সিলেক্ট করতে হবে। ধরো আমি হেলথ অ্যাসিস্ট্যান্ট সিলেক্ট করলাম, এরপর এরকম একটি ডায়লগ বক্স শো করবে। অল জবসের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে ইয়েস, অন্যথায় নো ক্লিক করতে হবে। আমি নো ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম।
এরকম বক্সটি শো করবে। এরকম পেজটি শোয়ের মাধ্যমে এখানে সম্পূর্ণ তথ্য দিতে বলবে। নিজ নিজ তথ্যসমূহ সঠিকভাবে দেওয়ার পরে নিচে একটা বক্স আসবে। ক্যাপচা কোডটি পূরণ করার মাধ্যমে একটা চেক বক্স আছে I agree, I এগ্রিতে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা অন করে দিতে হবে। এরপর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরবর্তীতে আবেদনটি সাবমিট হয়ে যাবে। এরপর টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি জমাদান করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।